একটু আগে গেলে বুঝতে পারবেন।
এ ভাই সামনে গুলো আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা ঠিক আছে।
মিনিট 10-15 লাগে, তাই এর আসতে এত লেট হচ্ছে।
মাল কই? ভিডিও হচ্ছে নাকি? হ্যাঁ।
এই তো কখন এসেছি জানো?
দেখি ছেড়ে দাও, ছেড়ে দাও, দাঁড়া, ছেড়ে দাও, কালি দেয়।
নিচ্ছে নিচ্ছে নিচ্ছে।
হ্যাঁ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মাননীয় হাসনাবাদ শেখ মহাশয় জিন্দাবাদ, মাননীয় মতিউর রহমান শেখ জিন্দাবাদ।
একটু গাড়িটা পেন্ট টেনো ভাই, গাড়ি পেন্ট টেনো। দেবা দাও, হচ্ছে না, দাও ছবি ক্লিয়ার আসছে না।
জলটা এক সাইডে একটু ফেলে দাও।
টাকা।
আচ্ছা কেষ্টদা কোথায়? কেষ্টদা চলে এসো। এই সালাম চলে আয়। এই হাতে ধরো, হাতে কোনি ধরো।
তোমার দাও না, তুমি দাও, আমরা দিচ্ছি। তুমি আর সালাম দাও, আমি বলছি তুমি দাও না, আমরা দিচ্ছি।
কবল দাও।
হ্যাঁ, ঢেলে দিলে মালটা কাটানো ঢেলে দাও, ঢেলে দাও, আস্তে ঢেলে দাও।
ফেলে অসুবিধা হবে।
ঢেলে দিলে মালটা কোন নিয়ে দিচ্ছে ওই ছবিটা।
আর দাও।
কালি দাদা।
এই ছবি চলে আয়।
আপনি গোলে গোলে বেরিয়ে মেম্বার কটা দিদি হবে।
ঠিক আছে, না না,
ও তোলা বসে গেছে, চেপে গেছে। ও তোলার মাল পুরো শুকনো হয়ে গেছে।
উনি কাটা, উনি নিজে হাতে কাটা।
আর যে দেওয়া আছে ওটা তুলে
ব্যাস ব্যাস, অল্প করে না, সাদা
অল্প করে না, সাদা।
আমাদের হারাদা
বলেছি।
কই আমাদের হারাদা কই?
এই তো মেম্বার কটা হয়ে যাক না,
মেম্বার কটা হয়ে যাক।
দিচ্ছি, আমরা দিচ্ছি।
মেম্বার কটা হয়ে যাক।
সুবন্ধ এসো। কাল কই? এই কাল করে।
আমার মোবাইলটা দাও তো।
সেগুলো তো বার্তাটা পৌঁছাতে হবে। শুধু বলে এই করছে, ওই করছে, সেই করছে, বদমাইশি করছে।
ওরা তো রাস্তা উদ্বোধন করে, আমরা করে এই ছবিগুলো পাই, আমাদের তো কেউ নেই। তোরা যুব ছেলে বাবা, তোরা এবার তো পরের জেনারেশন, তোরা তো কি?
প্লাস্টার।
আজমল, জাকারিয়া কই?
জিয়া ভাই কই?
জিয়া ভাই কোথায় গেল?
পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যে বেলে অঞ্চল গলিতে গলিতে যে উন্নয়ন পৌঁছে গেছে, দিদির সমস্ত প্রকল্প আপনাদের কাছে যে পৌঁছে গেছে। আর আগামী দিনে আমরা বেলে রাস্তা, যে রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, এটা ডবল সোলিং একটা ইটের রাস্তা ছিল, আমরা দেখেছিলাম সেই সময় যখন আমরা গৌরদা নিয়ে আসি এখানে। এটা আমাদের এমপি প্রতিমা মণ্ডলের হাত ধরে এই রাস্তাটা হয়েছে। আজকের বেলে অঞ্চলে অলিতে গলিতে রাস্তা কাজ শুরু হয়েছে। বিগত দিনে আমরা বেলে অঞ্চলে অনেক টাকার ফান্ড আমরা দিয়েছি, কাজ দিয়েছি, যখন যেটা পেরেছি সেইভাবে আমরা বেলে অঞ্চলকে সহযোগিতা করেছি। 2014 থেকে আমরা তখন বেলে অঞ্চলের সদস্য ছিলাম না, আমরা ছিলাম নলগড়া, চুপড়িঝাড়া, মণিরতট। কিন্তু আমরা বেলে অঞ্চলে অনেক কাজ দিয়েছি সালামবার হাত ধরে, বা এখানে যারা নেতৃত্ব ছিল তাদের হাত ধরে। আমরা সেই সময়ও আমরা বেলে অঞ্চলে আমফান থেকে শুরু করে প্রত্যেকটা ইয়াস থেকে শুরু করে আমরা প্রত্যেকটা সময় আমরা বেলে অঞ্চলের মানুষের পাশে ছিলাম। আগামী দিনেও আমরা থাকব।
প্রচন্ড রোদের মধ্যে, তাই বেশি কিছু বলবো না। আজকে যে
অনুপ্রেরণায় এবং পশ্চিমবাংলার জনপ্রিয় জননেতা আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবং দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান মহাশয়ের সহযোগিতায় দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের তহবিল থেকে আজকে PWD road থেকে শাহ আলম মুচা খানের দোকান পর্যন্ত এই কংক্রিট রোডটি শুভ সূচনা করতে চলেছি আমরা। আপনারা জানেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পশ্চিমবঙ্গের প্রান্তে প্রান্তে, প্রতিটি গ্রামে গ্রামে যেভাবে পৌঁছে গেছে, আজকের এই রাস্তাটা, নতুন রাস্তা, এটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের একটা অংশ। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন উন্নয়নে আপনারা সামিল হয়েছেন, আপনারা পাচ্ছেন। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা থেকে শুরু করে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, মানবিক ভাতা থেকে শুরু করে, কৃষক বন্ধু থেকে শুরু করে যে সকল পরিষেবা আপনারা পাচ্ছেন, সাধারণ মানুষ পাচ্ছে। এবং আগামী দিনে সামনে যে লোকসভা ভোট আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে মাথায় রেখে, সরি, বিধানসভা ভোট আসছে, সেই বিধানসভা ভোটে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে মাথায় রেখে আপনারা যে যে পরিষেবা পাচ্ছেন সেদিকটা লক্ষ্য রেখে আপনারা জোড়াফুল চিহ্নে ভোট দেবেন, এই আশা রাখি আপনাদের কাছে। এবং সেই সাথে সাথে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী থাকাকালীন আমরা প্রত্যেকে নিজ নিজ এলাকায়, নিজ নিজ গ্রামে খুব শান্তিতে সম্প্রীতিতে আমরা বাস করছি। আমাদের মধ্যে এই পশ্চিম বাংলায় কোনো ভেদাভেদ নেই, সম্প্রীতির বার্তা বজায় আছে। আমাদের তৃণমূল কংগ্রেসের বিরোধী দলেরা যেভাবে তৃণমূল কংগ্রেস দলের বিরুদ্ধে অপপ্রচার কুৎসা করে যাচ্ছে, তার মুখে জবাব দিয়ে, তাদের মুখে ঝামা ঘষে দিয়ে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রীতির বার্তা এই যে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় পৌঁছে আছে এবং আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সেই দিকটা মাথায় রেখে আগামী দিনে আমরা পথ চলবো। এবং আরো একটা কথা আপনাদের মনে করিয়ে দিই, সামনে যে চিরস্মরণীয় অমর 21শে জুলাই আসতে চলেছে এবং এই 21শে জুলাইয়ে 13 জন শহীদের, 13 জন জীবনের বিনিময়ে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের ফলে আমরা যে গণতান্ত্রিক অধিকার পেয়েছি, অর্থাৎ যে ভোটার কার্ড পেয়েছি, যার ফলে আমরা সেই ভোটাধিকার প্রয়োগ করে আমরা আমাদের সুচিন্তিত মতকে প্রাধান্য দিয়ে আমরা আমাদের মনের মতো মেম্বারকে নির্বাচিত করতে পারি এবং আমরা আমাদের অধিকারকে ফলাতে পারি। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা চিরকৃতজ্ঞ আমাদের গণতান্ত্রিক অধিকারকে আমাদেরকে পাইয়ে দেওয়ার জন্য এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা পশ্চিমবাংলা এখন চলছে এবং আগামী দিনে আরো ভালোভাবে চলবে, এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।